নমস্কার প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট শোনাবো। দেখুন, 5000 টাকা পেতে হলে আপনারা নিজেই মোবাইল থেকে বাড়িতেই নিজেই আইডি তৈরি করে একদম খুব সহজভাবে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনাদের কোথাও যেতে হবে না এবং খুব সহজে আপনারা 5000 টাকা পেয়ে যাবেন। প্রত্যেক মহিলাই কিন্তু এই 5000 টাকা পাওয়ার যোগ্য। তবে দুটি কন্যা সন্তান হলে এই 5000 টাকা পাবেন এবং একটি পুত্র সন্তান হলে কিন্তু এই 5000 টাকা অবশ্যই পাবেন। তবে আপনারা কিভাবে এই টাকা পেতে পারেন অবশ্যই ভিডিওটি দেখে নিন। আর ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার অন্যরকম আপডেট আসলে সহজেই এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। মোবাইলে গুগল ক্রোমে গিয়ে PMMVY লিখে সার্চ করলেই এরকম দেখুন নিচের দিকে একটি অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে, PMMVY। এটাই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন আরেকটি পেজ খুলে যাবে। দেখুন, আমি প্রমাণ সহ আপনাদের সামনে সরাসরি দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে মোবাইলেই প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার অ্যাপ্লিকেশন সম্পন্ন করবেন। দেখুন, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার মেন পেজ খুলে গেল। এখানে দেখুন একটা পেজ খুলে গেল। নিচের দিকে দেখুন এখানে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার লেখাটি চলে আসছে। আর নিচের দিকে তিনটি অপশন রয়েছে, citizen log in, download PMMVY apps এবং ডাউনলোড আধার ফ্রি RD। এখানে দেখুন পাশেই রয়েছে সিটিজেন লগ ইন। এখানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে মোবাইল নাম্বারটি চলে আসছে। এখানে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে আপনার একটি আইডি বানাবেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। আমি এখানে একটি আমার মোবাইল নাম্বার বসিয়ে দিলাম। নাম্বারটি বসিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখুন ভেরিফাই অপশন রয়েছে। এই ভেরিফাই অপশনে যখনই ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন একটি পেজ খুলে যাবে। এখানে একটি নতুন পেজ খুলে যাবে। দেখুন এখানে উপরের দিকে মোবাইল নাম্বারটি শো করাচ্ছে। তারপরে এখানে নাম বসিয়ে দেবেন, সিলেক্ট স্টেটের নাম বসিয়ে দেবেন, স্টেট ডিস্ট্রিক্টের নাম বসিয়ে দেবেন, এখানে এরিয়া, এখানে রুরাল করে দেবেন, সিলেক্ট ব্লকের নাম বসিয়ে দেবেন, এখানে সিলেক্ট ভিলেজের নাম বসিয়ে দেবেন, রিলেশনশিপ উইথ বেনিফিশিয়ারি এখানে আপনি যে কোনো একটি অপশন ক্রিয়েট করে দেবেন এবং নিচের দিকে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার নামে একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এই অ্যাকাউন্ট দিয়ে আপনি যে কোনো সময় আপনি যে কোনো ব্যক্তির অ্যাপ্লিকেশন করে দিতে পারবেন। দেখুন এখানে ওটিপি চলে যাবে সেই মোবাইলে। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর ক্যাপচা কোড বসিয়ে দিয়ে নিচের দিকে দেখুন ভ্যালিডেট অপশন, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন এখানে মেন পেজ খুলে গেল, যেখান থেকে আপনারা ফর্ম ফিল আপ সম্পন্ন করবেন। যে নাম আপনার রয়েছে, যে নাম দিয়ে আপনি আইডি বানালেন, দেখুন উপরের দিকে নাম শো করাচ্ছে। এবার দেখুন মেন পেজের মধ্যে দেখুন এখানে কি শো করাচ্ছে, দেখুন লোগো শো করাচ্ছে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার। দেখুন এখানে বাঁ দিকে উপরে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ড্যাশবোর্ডের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নিচের দিকে ডাটা এন্ট্রি একটি অপশন রয়েছে। এই ডাটা এন্ট্রি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আরও একটি নিচের দিকে অপশন চলে আসবে। দেখুন এখানে ডাটা এন্ট্রি এখানে ক্লিক করলাম আমি, এখানে নিচের দিকে বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন একটি অপশন চলে এসেছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই একদম আপনাদের কাজ শেষ হয়ে যাবে। এবার নতুন একটি পেজ খুলে যাবে, অর্থাৎ যে ফর্মটা ফিল আপ করলে আপনারা 5000 টাকা পেতে পারেন সেই ফর্মটি পুরোটাই চলে আসবে। এখানে আপনারা ফর্মটি নিজেই মোবাইল থেকেই একদম দেখে দেখে ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে নিচের দিকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। দেখুন এখানে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন করার জন্য শুধুমাত্র আধার কার্ডটি এখানে প্রয়োজন আছে, এখানে কিন্তু কোনো ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন নেই। আধার কার্ডটি আপনারা আধার কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন, তাহলে আপনাদের আধার কার্ডের সঙ্গে যে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারেই এখানে কিন্তু শো করাবে। অ্যাকাউন্ট নাম্বার কিন্তু এখানে দেখা যাবে না। তারপরে দেখুন নিচের দিকে এখানে আপনাদের একটি কথা মনে রাখতে হবে, আপনাদের কিন্তু একটা ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। এই ডকুমেন্টগুলো এখানে অনেকগুলো শো করাচ্ছে। দেখুন আপনাদের জব কার্ডের যে জব কার্ডে আপনাদের নাম রয়েছে, যে মহিলার আবেদন করবে সেই মহিলার জব কার্ডের সেই পেজটি শো করালে হবে। যদি মহিলা এসসি এসটি হয়ে থাকে সে যে কোনো একটি কাগজ শো করাতে পারে, অথবা ই শ্রম কার্ড যদি থাকে সেই মহিলা সেই ই শ্রম কার্ডও দিতে পারে, অথবা প্রধানমন্ত্রী আবাস যোজনার যে যদি নাম থাকে তাহলেও সেই লিস্টটি শো করাতে পারে, অথবা এখানে কিন্তু রেশন কার্ড, বিপিএল রেশন কার্ডও কিন্তু দিলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, সেটা কিন্তু আপলোড করে দিতে হবে। তারপর নিচের দিকে এগুলো সবগুলো দেখে দেখে ফিল আপ করার পর নিচে সর্বশেষ নিচে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু পুরো ফর্মটা ফিল আপ হয়ে যাবে এবং আপনারা 3 থেকে 4 মাস পরে কিন্তু অ্যাকাউন্টে 5000 টাকা পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু একটি শর্ত রয়েছে, একটি পুত্র সন্তান হলে এই টাকা পাবেন এবং দুটি কন্যা সন্তান হলে তবেই কিন্তু এই টাকা পাওয়া যাবে। অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।